বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রতিদিনের মতন আবার নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম। আজকে ভিডিওতে দেখতে পারতেছেন ভিউয়ার্স, একবারে ওয়েডিং সিজনের জন্য কিন্তু একবারে নিউ কালেকশন নিয়ে এসে পড়লাম। একবারে ধামাকা কালেকশন থাকবে আজকে। আজকে টোটালি একটা ইউনিক প্যাটার্নের কালেকশন পেয়ে যাবেন। অনেক সুন্দর সেমি ব্রাইডাল থাকবে ভিউয়ার্স, দেখতে পারতেছেন গলার কাজটা অনেক সুন্দর, পুরোটা হ্যান্ড ওয়ার্কের হ্যান্ড টাচিং এর উপরে থাকবে, পুরোটা ব্রাইডাল হ্যান্ড টাচিং কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন। দেখেন ভিতরে কিন্তু can can করা থাকবে, অনেক কিন্তু এগুলো ভারী কাজ থাকবে পুরোটা কিন্তু ভিউয়ার্স। এগুলো ড্রেস তৈরি করতে গেলে একটা ড্রেস 15 থেকে 20 দিন আপনার সময় লাগে এগুলি তৈরি করতে। পুরোটা হ্যান্ড ওয়ার্কের কাজ থাকবে। আর ভিতরে আছে যে আরেকটা পার্ট থাকবে, এটা হলো কাতান, জ্যাকওয়ার্ডের কাতানের আপনার পার্ট থাকবে। ভিতরে টোটালি 5টা পার্ট থাকবে, ক্যানক্যানের একটা পার্ট থাকবে, ইনার একটা ফলসের একটা পার্ট থাকবে। টোটালি 5টা পার্টের আপনার গাউন এগুলো পেয়ে যাবেন, সেমি ব্রাইডাল গাউন একবারে বেস্ট ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। আমাদের দোকানে আসলে আপনারা কিন্তু ডিসকাউন্ট, ভালো ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন। ড্রেসের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চমৎকার ওড়না পেয়ে যাবেন। ব্রকিট জ্যাকওয়ার্ড বলে এটা, ব্রকিট জ্যাকওয়ার্ড অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর চমৎকার গর্জিয়াস ওড়না পেয়ে যাবেন ভিউয়ার্স। ড্রেসটা হাতাটা কিন্তু অনেক একটা ইউনিক প্যাটার্ন থাকবে। প্রতিটা এটা মেজারমেন্ট এগুলো ভিউয়ার্স কিন্তু 38 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবল পেয়ে যাবেন। গ্রিপ ট্রাউজার থাকবে, এটা ফ্যাব্রিক্সের নাম হলো গ্রিপ ট্রাউজার। গ্রিপ ফ্যাব্রিক্সের উপরে প্লেন ট্রাউজার পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু অনেক সুন্দর পার্টি ওয়্যার এগুলা ড্রেস থাকবে। যাদের বিয়ের জন্য, বিয়ের সিজন এখন যেহেতু চলতেছে ওয়েডিং সিজনে, আপনার বিয়েদের জন্য অনুষ্ঠানের জন্য এগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রতি বছরে একবারই আসে ওয়েডিং সিজনের সময়, এই ডিসেম্বরের মাসে এগুলো ড্রেসগুলি অ্যাভেলেবেল পাওয়া যায়। অনেক ভিড় থাকবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পাটটাও অনেক সুন্দর স্টাইলিশ একটা থাকবে, সেমি ব্রাইডাল কালেকশন থাকবে, অনেক সুন্দর পাকিস্তানি। তো ভিউয়ার্স, এগুলো ড্রেস নিতে গেলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, 2/64 number. প্রাইজের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ করলে আমরা হোয়াটসঅ্যাপে প্রাইসগুলো ভিউয়ার্স এগুলো দিয়ে দিব। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।